আস্তিকের মাতা। ও যে পাতালেতে জন্ম, মোর নাম পাতাল কুমারী, ত্রিভুবনে সবাই বলে আমি বিষহরি। ওগো পাতালেতে জন্ম, মোর নাম পাতাল কুমারী, ত্রিভুবনে সবাই বলে আমি বিষহরি। আমি মনসা, আমি মনসা, অষ্টনাগ জননী আমি, আমি আস্তিকের মাতা। আজকের এই কালনিশি কাল রাত্রি, এই কালনিশিতেই যেই করে হোক না কেন চাঁদের পুত্র লক্ষিন্দরকে আমি প্রাণ থেকে সংহার করতে হবে। কঠোর প্রতিজ্ঞা করেছি আমি, যদি যতদিন না পুজবে আমায় রাজা চন্দ্রধর, অপূজিত রইব আমি জগতের ভিতর। আমি চাইনি চাঁদের সদাগরকে সর্বস্ব হারা করতে, কিন্তু চাঁদের সদাগর আমার জন্য পুষ্পজল দেই নাই। তাই তো কঠোর প্রতিজ্ঞা করেছি আমি, আমি অনন্ত কোটি নাগের জননী। কিন্তু কি করলে, কি করলে আমি চাঁদের পুত্রকে আমি প্রাণ থেকে শেষ করতে পারবো? না না, দিদি নেতাকে আমি যুক্তি নেব, দিদি বলে দিতে পারবে আমায় সে যুক্তির পথ। আমি দিদি নেতাকে স্মরণ করি না কেন? কোথায় কোথায় দিদি?
মনসা, সে কি মনসা, আজ বুঝি দিদি দিদি বলে আমায় স্মরণ করেছিস? এমন কি বিপদে পড়েছিস ভগ্নি?
হ্যাঁ দিদি, হ্যাঁ, আমি তোমাকে স্মরণ করেছি। কেন স্মরণ করেছি জানো দিদি?
কেন?
কেন স্মরণ করেছি তুমি শোনো।
তবে যদি তুই প্রকাশ করে আমার খণ্ডে না পরিধান করিস, তবে কেমন করে বুঝতে পারবো আমি? তবে বল
তাহলে শোনো দিদি, আমি কেন ডেকেছি তোমাকে।
কেন?
ও দিদি নেতুলা গো,
মনসা,
ও গো দেবকুলে জনম বিফল।
সে কি সে কি বললি মন?
হ্যাঁ দিদি, হ্যাঁ, দেবকুলে জন্ম আমার বিফলে যাচ্ছে, তাই তো তোমাকে ডেকেছি দিদি আমি।
সত্যই বল।
ও দিদি নেতুলা গো, দেবকুলে জন্ম বিফল,
কি বোন, এভাবে বলিস নে।
ও যে বারো মাসে তেরো পুজো দিদি সর্বদেবী পায় দিদি।
মনসা, সে কি
হ্যাঁ দিদি হ্যাঁ।
এসেছি যখনই আমি, তবে ভয় নেই, বলবোই আমি।
ও গো শিব কন্যা পদ্মাবতী, দিদি ছাড়ো খারে যায় দিদি।
সে কি মনসা?
হ্যাঁ দিদি হ্যাঁ।
ওরে
দিদি গো, বারো মাসে তেরো পুজো সর্বদেব দেবী পাই।
মনসা, হে
আমি শিব কন্যা পদ্মাবতী ছাড়খাড়ে যাই।
হে
মানব হইয়া জন্ম নিয়েছে রাজা চন্দ্রধর, অপূজিত করে রেখেছে মরে জগতের ভিতর।
সত্য, হে
যুক্তি দেহ দিদি বুদ্ধি দেহ মরে, পুজো পাই যেন আমি চাঁদ বানিয়ার ঘরে।
হে তবে
কি করবো দিদি, কি করলে আমি চাঁদকে আমি আমার চরণে নত করতে পারবো?
তবে ভয় নেই মনসা, ভয় নেই। যখন এসেছি তোরে নেতা দিদি, দেবতরে কণ্ঠে আমি যুক্তি বলান, তবে যুক্তি দিতে পারি এবং যুক্তির অধিকারী মম যুক্তি পাইবে দুই জয় বিষহরি। বিলম্ব না করে এই মুহূর্তে কষ্ট করে নাকি স্মরণ করে পাঠিয়ে দিবি নিশ্চিন্ত লহমায় বাসর ঘরে চাঁদের পুত্রকে দুর্লভ লক্ষিন্দরকে দংশন করতে।
কি বললে দিদি?
হে
অনন্ত কোটি নাগদের স্মরণ করবো, অনন্ত কোটি নাগে আমার বাসনা পূর্ণ করতে পারবে।
সত্যই, হে
সত্যি বলেছে দিদি, আমি অনন্ত কোটি নাগের জননী, সকল নাগকে স্মরণ করবো।
হে
দেখি কোন নাগে মোর মোর বাসনা পূর্ণ করে।
সত্যই মনসা, বিলম্ব করিস নে।
বেশ, এসো দিদি এসো, অনন্ত কোটি নাগকে আমি আমি স্মরণ করি।
Hello hello. তাই মা পদ্মাবতী ছলনাময়ী আজকার নিশিটা জয় পরাজয় বলে নাগগণকে স্মরণ করলেন। তার বিলম্ব না করে নাগগণের স্মরণের কালে মাগো আপনারা যে যা পারবেন দান করবেন। নাক ডাকার কালে স্মরণের সময় আপনারা দান করলে আপনাদের বড় পুণ্য হবে এবং আপনাদের অস্বস্তি বিঘ্ন কেটে যাবে।
আয়া ও নাগে ওরে নাগ নাগ বলে আমি লইলাম শরণ। ও বলি দয়া করো দয়া করো মা, জাগা যে তোমারে। ও নাগে আই রে, ওই আজ ভোরে নিশি হলো রে। ও নাগে আই রে,
আজ নিশি ভোর হলো রে না আই রে, আজ নিশি ভোর হলো রে।
বলি নম নম দেবী মাগো মাগো নম নারায়ণী নাগ।
আয় রে আজ নিশি ভোর হলো রে।
বলি নাগে ডাকার কালে ভাই আমার উদয় হইল।
ওরা গায় রে আজ নিশি ভোর হলো রে।
বলি হাই রে আমার দারুণ বিধি কিবা হইয়ে গেল।
ওরা গায় রে আজ নিশি ভোর হলো রে।
জন শীতের সিঁদুর মা হাতের শাখা পরিধানে করিও। বলি পঞ্চয়াত্মা জানাইও সুখে ভালো রেখো।
বলি এই ধারেতে আমার আর একে মাতার উদয় হয়ে গেল। বলি না আগে ডাকার কালে জীবা তান যে করিও। বলি এই ধারেতে আর এক মাতা কুড়ি টাকা দিল। বলি ধন্য মাতা আর আগে জনে গো উদয় হইল। ও জানো সিঁদুর সিঁদুর হাতের শাখা পরিধান করিও। ও জানো সতী গর্ভে হবে জন্ম জানাই আজি ভালো। জানো অনয়াসে বৈকুণ্ঠেতে চলে যাবে ভালো। এ বলি আর এক দাতায় আজকে তা দশটি টাকা দান। ও জানো দশ ইন্দ্রিয় রাখবে সুখে নিত্য নিরঞ্জন। ও বলে উত্তরে না অনুসরণ করিও। ও বলি ছুটে এসো ছুটে এসো জানাই ঘন ঘন। ও বলি দক্ষিণ কোণে নাগিগণে স্মরণ হলো ভালো। ও বলি শঙ্খরে জানে বঙ্করাজ জানাই আজি ভালো। ও বলি ধন্যবাদ তাই আজকে আমার জানাই ঘন ঘন। বলি দক্ষিণ কোণে নাগিগণ জানাই আজি ভালো। বলি কাজলিয়া নামে নাগে ছুটে ভালো এলো। বলি দয়া করো দয়া করো বিজয়ার ব্রাহ্মণী।
ও বলি তোমারে বালক তুমি মাতা ভালো করবে জানি। ও জানো মা মনসা মনের আশা করিবে পূরণ। ও বাবা ধন্য যাত্রায় আজকে আমার জানাই ঘনে ঘন। ও বলি দলে দলে দেখো না কোন ছুটে ভালো এলো। ও বলি রক্ষা করো পদ্মাবতী জানাই ঘন ঘন। ও বলি পূর্ব কোণে নারী গণে ছুপাই রহিল। ও বলি তরা করে এসো না কোন জানাই আজি ভালো। ও জানো কল্যাণ করে পদ্মাবতী জানাই ঘন ঘন। ও বলি আস্তিকের দহাই মাতা জানাই আজি ভালো। ও বলি ধন্য মাতাই আজকে আমার জানাই ঘন ঘন। ও বলি নানা মায়া ধরছ মাতা বিজয় আর ব্রাহ্মণী। ও বলি দয়া করো দয়া করো আস্তিকের জননী। ও বলি সিজু আর বাসিনী মাতা জানাই ধরে ধরে। বলি রক্ষা করো যোগ মাতা জানাই আজকে ধরে। ও বলি ছুটে এসো ছুটে এসো নাগি গনি ভালো। ও জানো পূর্ণ করো মাগো তোমার বাসনা যে হলো। বলি দলে দলে নাগি গনে কি বা কর্ম ভালো। ও বলি ছুটে এলো নাগি গনে জানাই আজি ভালো। বলি বাইষ্ণবী রচিত গানি মায় অমৃত গো ভালো। ও বলি প্রেমানন্দে দয়া করে একেবারে মা গো মা গো ইহুলোর ধ্বনি দেহ।